প্রিয় বন্ধুরা, আজকে এই গাড়িটির ব্যাটারির বয়স প্রায় 7 মাস। এই গাড়ির ব্যাটারিগুলো লাগানো হয়েছে। এই গাড়ি মূলত জেল করতে হবে, ওই জন্য লাগানো হয়েছে। তো আজকে কিভাবে জেল করতে হয় আজকে পুরোপুরি ভিডিও দেখুন। ভিডিওটি একটু লং হতে পারে, কিন্তু ভিডিওটি দেখলে আমরা জেল কিভাবে করতে হয় তার পুরোপুরি ভিডিও আমরা লাইভ প্রুফ বানিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ দেখুন, দেখলে বুঝতে পারবেন। আমাদের ব্যাটারি পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমরা মূলত যে মুটকিগুলো থাকে মুটকিগুলো খুলে নেব। নেওয়ার পরে এখানে যে মুটকি আছে এগুলো এক জায়গায় করে রাখবো। রাখার পরে এগুলা পরিষ্কার করব ব্রাশ দিয়ে। আমরা ব্রাশ করে অনেক ধুলাবালু থাকতে পারে, ওইগুলা পরিষ্কার করে নেব। তো দেখছেন এই যে জেল, এইগুলা জেল, এগুলাই মূলত জেল। এই জেলগুলো আপনারা অনলাইনে পেয়ে যাবেন কিনতে, অফলাইনেও পাবেন, অনলাইনেও পাবেন। তো এগুলা আপনারা করতে পারেন, করে দেখতে পারেন। আমরা মূলত করছি, ভালো সার্ভিস পেয়েছি। তো বন্ধুরা, আপনারাও করতে পারেন। দেখুন আমি কিভাবে জেল করি, আপনারা দেখতে থাকুন। তো আমি ভিডিও ক্ষেত্রে লং হওয়ার কারণে আমি ভিডিওটি একটু টেনে দিয়েছি বা ফাস্ট করে দিয়েছি। প্রত্যেকটা ব্যাটারিতে আমরা জেল দিচ্ছি 300 মিলি করে। তো বন্ধুরা, আপনারাও 300 মিলি করে জেল দিতে পারেন। তো ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকেন, তাহলে পুরোপুরি টেনে দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো ভিডিওটি আপনারা পুরোপুরি দেখুন, জেল করার সম্পর্কে আপনাদের ধারণা একেবারে বদলে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি বানানো হয়েছে যে অটো রিক্সা বা ব্যাটারিতে, যে কোনো ব্যাটারিতে এই জেলটি ব্যবহার করা যায়। তো আপনারা যদি ইচ্ছুক হন অবশ্যই জেলটি ব্যবহার করতে পারেন।
তো বন্ধুরা, জেল করার পূর্বে অবশ্যই এম্পিয়ার মেশিন দিয়ে ভালো করে এম্পিয়ার মিটার দিয়ে মেপে নেবেন কত এম্পিয়ার করে ব্যাটারি আছে লোড ক্ষমতা দিয়ে। তো যে কোনো মেশিন দিয়ে মাপলে হবে না, এটা লোড মাপা যন্ত্র দিয়ে মাপতে হবে। তো লোড মাপা যে মিটার আছে আমরা মেপে দেখলাম আমাদের মোটামুটি ব্যাটারিতে লোড আছে, কিছু কিছু ব্যাটারিতে 8 আছে, কিছু কিছু ব্যাটারিতে 9 আছে। তো লাস্টে আমাদের আবার জেল করে আমরা 6 ঘন্টা মতন চার্জ করব। 6 ঘন্টা মতন চার্জ করে আবার আমরা হচ্ছে এম্পিয়ার মেশিন দিয়ে মেপে দেখব যে লোড ক্ষমতা বেড়েছে কিনা। অবশ্যই আপনারা ভিডিওটি পুরোপুরি দেখুন, তাহলে লাস্টে আমরা 6 ঘন্টা চার্জ দিয়ে পরে আমরা ব্যাটারি মেপে কিভাবে কি করতে হয় পুরোপুরি আমরা অবশ্যই দেখাবো।
তো প্রিয় বন্ধুরা, আমাদের জেল করা সম্পূর্ণ হয়ে গেছে। প্রায় জেল করার শেষের দিকে আমাদের জেল করা যখন হয়ে গেছে, আমাদের যে টুপিগুলো আছে টুপিগুলো আমরা গোছায় রাখবো। ব্যাটারির যে টুপি থাকে এগুলো গোছায় রাখতেছি। গোছায় রেখে ব্যাটারিগুলো আমরা সেট করব। যে সাইডে এক সাইডে আমরা সেট করব। করার পরে চার্জ করার জন্য প্রস্তুতি নেব যে কিভাবে চার্জ করব। এই ব্যাটারিগুলো আমরা সেট করব এক সাইড। এই যে আমরা এই জায়গায় ব্যাটারিগুলো সেট করেছি, এখানে তারগুলো, তারের লাইনগুলো ঠিক করছি আমরা। স্ক্রুগুলো আমরা টাইট করে নেব। প্রত্যেকটা কানেকশন আমরা ঠিকঠাক করে কানেকশন নেব, যেভাবে গাড়িতে থাকে ওইভাবে আমরা কানেকশনগুলো সেট করে নেব। আমরা কানেকশনগুলো সেট করে নিচ্ছি, মোটামুটি হয়ে গেছে। আর দুইটি তার আছে এখানে। আমার সাথে ইয়াসিন আছে, ইয়াসিনও এইগুলোর চার্জার, এই চার্জারটি আছে মূলত 8 এম্পিয়ারের চার্জার, এই গাড়ির চার্জার। এই গাড়ির চার্জার দিয়ে আমরা এই ব্যাটারি চার্জ করবো।
হামলা
তো মূলত দেখুন আমাদের ব্যাটারি
মাসুদ পেজেশকিয়ান, যেখানে ইরানের দায়িত্ব বেআইনি কার্যক্রমের সমালোচনা করেছেন।
চার্জ হয়ে গেছে।
তেহরান পরমাণু প্রকল্প নিয়ে বৈঠকের কথা জানিয়েছে জাতিসংঘের পরমাণু ও
6 ঘন্টা পর আমরা ব্যাটারির ক্লাব যে তারগুলো আছে এই তারগুলো খুলে ফেলবো। তো দেখুন আমরা তারগুলো খুলে নিচ্ছি, আমাদের যেহেতু গাড়িতে উঠাতে হবে। এবার ওঠানোর আগে আমরা এম্পিয়ার মেশিন দিয়ে মেপে নেব ব্যাটারি। তো কত ব্যাটারি কত ভোল্ট হয় দেখব। যে আমাদের ব্যাটারি কিন্তু 7 এম্পিয়ার 7 পর্যন্ত লোড নিয়ে হলো, 8 পর্যন্ত লোড নিয়ে হলো। এখন কত পর্যন্ত লোড নিয়ে, এই ব্যাটারিটা অবশ্যই আধা ঘন্টা ঠান্ডা করে আপনারা এই ব্যাটারিটা আছে কাত করতে হবে, অবশ্যই উল্টা করে ধরতে হবে, উল্টা করে রাখতে হবে কিছুক্ষণ, 5 মিনিট 10 মিনিট উল্টা করে রাখতে হবে। তো আমরা উল্টা করে দিচ্ছি ব্যাটারি।
দেখুন আমাদের ব্যাটারি কিন্তু উল্টা হয়ে যাচ্ছে, উল্টা করে দিচ্ছি যাতে এক্সট্রা যে জেল করা হয় এক্সট্রা জেলগুলা যাতে বাইরে বেরিয়ে যায়।
তুমি পারবো না গাড়ি চালাতে। আমি তো হেল্প গেছি গাড়ি হেল্প গিয়ার হয়ে গেছে। না চালান মালিকটা এদিকে আসবে না।
আমাদের অতিরিক্ত যে জেল আছে ওই জেলগুলোর প্রয়োজন নাই। তো আমরা যদি কোনো একটা ব্যাটারিতে জেল বেশি হয় সেগুলো আমরা বের করে দেবো।
ওটা কাজ করো, কাজ করো।
তো দেখুন আমরা আগে যেগুলো বেশি ছিল সেগুলো বেরিয়ে গেছে, আমরা ব্যাটারিগুলো শার্ট করে নেব।
এটা বেরোয় আমি কাজ 5 মিনিট কাজ
তো ব্যাটারিগুলো শার্ট গাড়িতে তোলার জন্য শার্ট করে নিতেছি।
না, এটা বেরোয় হ্যাঁ,
এইদিকে আবার এক সাইড আবার কাজ করে দিলাম, তো বাইরে বের করছি। দেখুন
হ্যাঁ,
অনেক সময়ের ব্যবধান, একটা দিনই পুরো দিন সময় লেগে যাবে ব্যাটারিতে জেল
চালালি বোঝা যায়।
তাই তো?
করলে। তো আমরা এম্পিয়ার মেপে দেখছি, দেখুন এম্পিয়ার কি বলে।
না, বড়।
সবই তো এক।
এটি 11, এটি 11, এটি 11।
11 হয়ে আছে
আর একবার দেখো না হবে।
দেখি,
বড় দে দে, এটি 11।
11।
এটি খারাপ হয়ে গেছে। যা
এটা 12,
ওই দিয়ে বাড়ি চলে যাবে মনে হয় তাহলে।
বড়।
এ 12-র কাজ 11,
এটি 11ই তো ছিল।
ফুল 11।
এটি 11 ছিল।
বন্ধুরা আমাদের মোটামুটি ব্যাটারি কমপ্লিট, জেল করা চার্জ করা কমপ্লিট। তো আমরা প্রথমে পরিষ্কার করে নেব, তারপরে এগুলো আবার আটা করতে হবে।
বলতো।
আটা করে মনে করেন যে চাটকে যে উপরে যে ঢাকনি ছিল সে ঢাকনিগুলো লাগাতে হবে। তো আমরা ঢাকনিগুলো লাগিয়ে আটা দিয়ে জাম করে দেবো। তো বন্ধুরা জাম না করলে তো হবে না, জাম করতে হবে। আমরা জাম করে দিতেছি। আগে চাটকিগুলো উপরে ক্যাপগুলো লাগাই নিলাম।
আলাদা সুইচ কি আছে নাকি?
না,
যে কোনো উপরে যে পানি মানি থাকবে বা জেল মেখে থাকবে ওগুলো আমরা মুছে দিতে হবে, অবশ্যই মুছে দিতে হবে।
মাথায় হাত দিতে গরম হচ্ছে কেন?
আমরা মুছে দিলাম।
কুসুম কুসুম গরম হয়ে আছে।
দেখুন আমাদের একটার ভাই মুছছে। আটা করা কমপ্লিট হয়ে গেলে আমাদের গাড়িতে যেভাবে লাগানো থাকে ব্যাটারি সেভাবে আমরা আবার ব্যাটারি লাগিয়ে নেব। তো দেখুন আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, এর বৃষ্টির ভিতরে আমরা ব্যাটারি গাড়ি উঠাই দিচ্ছি, তাছাড়া উপায় নাই। দেখুন বৃষ্টি লোড হয়ে গেছে, এখানে বৃষ্টি হচ্ছে।
তো আমরা গাড়িতে আবার যেভাবে প্যাকিং দেওয়া থাকে ব্যাটারিগুলো, ওইগুলো প্যাকিং দিয়ে আবার সেট করে দেবো। দেওয়ার পরে মোটামুটি আমাদের কাজ কমপ্লিট শেষের দিকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আর যদি কারোর জেল প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করতে পারেন। আর যদি মনে হয় যে আমার নাম্বার দরকার, কমেন্টে কমেন্ট করবেন, তাহলে আমার নাম্বারটাও পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি সকলের উদ্দেশ্যে এটাই কামনা করি। আল্লাহ তাআলা সবাইকে যেন ভালো রাখে, এটাই কামনা করি। আল্লাহ হাফিজ।